সামান্য একটুখানি রেস্ট নিয়ে স্নান করে ডাইরেক্ট চলে এসেছি পুজো দিতে, কারণ এর মাঝখানে তো আর কোনো কাজ নেই। আর শেরু বাবা দেখো আমার পাশে কখনো শুয়ে পড়ছে, কখনো আমার চারপাশ থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে, আর আমি পুজো দিচ্ছি। তো তোমরা অনেকেই বলেছো দিদিরা যে শেরু কত সুন্দর চুপচাপ করে তোমার পুজো দেওয়া দেখে, হ্যাঁ কোনো ডিস্টার্ব করে না। সত্যি গো, কোনো ডিস্টার্ব করে না। ও কিন্তু অনেকের অভ্যাস থাকে না জুতো কামড়ে খাওয়া, তারপরে হচ্ছে তোমার মোজা, যে কোনো কিছু কামড়ে নষ্ট করে দেওয়া। ওর কিন্তু জুতো কামড়ানোর অভ্যাসটা, ও কামড়াতো না এমনটা কিন্তু না, কামড়াতো, কিন্তু আমি ওকে ওই অভ্যাসটা হতে দিইনি। যখনই ও কামড়েছে তখনই ওর হাত থেকে, মানে মুখের থেকে, হাত থেকে তো না, মুখ থেকে নিয়ে গেছি। আর এই করেই ওর এই বদ অভ্যাসগুলো হয়নি, ঠিক আছে। তবে হ্যাঁ, কোনো নরম কাপড় পেলে, যেমন আমার ওই উলের চাদরটা, ওটা পেলে, তোয়ালেটা পেলে ও বদমাইশি করে। তবে হ্যাঁ, আমি সামনে গেলে ছেড়ে দেয়, আর আমি একটুখানি জোর করেই নিয়ে নিই, যাতে করে এই অভ্যাসটা ওর একটু বড় হলে পরে চলে যায়। তবে একটু মানে চঞ্চল তো, এই যা। একটা পনেরো বাজে।
এই কানি অন্ধ, এই ঢেবরি, ঢেবরি কানি অন্ধ, কানি চোখে দেখিস না, চোখে দেখিস না, এত বড় চশমা লাগিয়েছিস তা চোখে দেখতে পারিস না? সুতপা কতদিন থেকে গোপাল সেবা যে দিচ্ছে, ঠাকুর পূজা কতদিন থেকে দেখাচ্ছে, কানি না অন্ধ না গোবর পড়া মাথার মধ্যে কিচ্ছু দেখতে পারিস না? এই যে দেখিয়ে দিলাম, দেখ চোখটা ডাবিয়ে দেখ ভালো করে ঢেবরি, ভালো করে চোখ ডাবিয়ে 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 দেখ, দে সুতপা গোপাল সেবা কি সুন্দরভাবে দিচ্ছে, সুতপা পূজা পার্বণ কত সুন্দরভাবে দিচ্ছে। করিস তুই কোনোদিন দেখিয়েছিস? তুই কোনোদিন দেখিয়েছিস? বলতে পারবি তুই কোনোদিন দেখিয়েছিস? তাহলে তুই কোনোদিন যেটা পারবি না সেটা আবার অন্যকে কেন বলতে আসিস? লজ্জা করে না? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও, নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা অবশ্যই তোমরা জানো যে হাই সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তা যাই হোক, আজকে আমি সারাদিনও ভিডিও দিতে পারিনি, না শর্ট দিতে পেরেছি না বড় দিতে পেরেছি, ভিডিও দিতে পারিনি, কারণ আমার ভিডিওটা আগে না, আমার পরীক্ষাটা আগে। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো যে তুমি পরীক্ষা দাও, হ্যাঁ আমি পরীক্ষা দিই, ঠিক আছে, হ্যাঁ আমি পরীক্ষা দিই। তা এখন কথাটা হলো, আজকে এই যে এখন বসলাম আর দুটো শর্ট ভিডিও করেছি, এখন বসলাম ঢেবরিকে নিয়ে কিছু কথা বলতে। বন্ধুরা, আমি যখন ঢেবরির ভিডিও দেখতাম, ঢেবরিকে নিয়ে কিছুদিন আগে যখন কন্টেন্ট করেছি, তখন ঢেবরির সাবস্ক্রাইব ছিল পাঁচ হাজার, ঠিক আছে, পাঁচ হাজার সাবস্ক্রাইব ছিল। ও মাই গড, আজকে এক ক্রিয়েটারের ভিডিও দেখে, ঠিক আছে, ভিডিও দেখে দেখলাম, ভিডিও দেখে যে ওই ক্রিয়েটার ঢেবরিকে এমন ঝাড়ন দিল, দিল তো ঝাড়ন, ঠিক আছে, আমি যাই তো ঢেবরির চ্যানেলে একটু যাই তো দেখি, কারণ সাবস্ক্রাইব তো করা নেই, মানে খুঁজে বের করতে হয়, ঠিক আছে। তা খুঁজে বের করলাম, ও মা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো সাবস্ক্রাইব হয়ে গেছে। কি করে, কি করে, কি করে <laughs> জানো না কি করে? ওই যে সুতপার দিনের পর দিন সুতপার, দিনের পর দিন, দিনের পর দিন সুতপার পিন্ডি চটকিয়ে চটকিয়ে এমন চটকানি, এমন চটকানি, চটকিয়ে চটকিয়ে সাত হাজার সাবস্ক্রাইব করে ফেললো, আট হাজারের কাছাকাছি, ঠিক আছে। তাহলে দেখো কতটা ট্যালেন্ট এই ঢেবরি বুড়ির, ঠিক আছে। কিন্তু ট্যালেন্ট করে কিন্তু সাত হাজার সাবস্ক্রাইব করেনি, কি করে? পিন্ডি চটকিয়ে, কাটাও সুতপার, ঠিক আছে। তোমরা বুঝে গেছো, ক্লিয়ার? আচ্ছা, এখন আসি আসল মুদ্রা কথা। বন্ধুরা, কথাটা হলো, দেখো সবাই পয়েন্ট পয়েন্ট দিয়ে কথা বলে, কি ঠিক আছে, সবাই লজিক দিয়ে কথা বলে। এখন কারো ভিডিও কারো কাছে ভালো লাগে, কারো ভিডিও কারো কাছে ভালো লাগে না, এটা যার যার যেমন পাবলিকের উপর কি করে, তাই না? এখন কথাটা হলো যে আমি এই কথা না বলে, এগুলো কথা না বলে আসল মুদ্রা কথাই চলে যাই। মুদ্রা কথাটা হলো, এই ঢেবরির বাড়ির সামনেই কিন্তু কীর্তন চলছে, ঠিক আছে, কীর্তন। আমাদের বাড়ির সামনে কীর্তন হলে আমরা ভিডিও করা বন্ধ করে দিয়ে আমরা আগে কীর্তনে যাই, সত্যি কথা বলছি, ঠিক আছে। যে ভিডিও তো আমি পরেও করতে পারবো, ভিডিও তো আমি পরেও করতে পারবো, যে আমি আগে কীর্তনে যাই। এই ঢেবরি কি করলো, কীর্তনে না গিয়ে ঢেবরি সুতপার পিন্ডি চটকিয়ে মানে চটকানোর জন্য বসে পড়লো। ঢেবরি পিন্ডি সুতপার পিন্ডি চটকানোর জন্য বসে পড়লো, ঠিক আছে, পিন্ডি চটকাচ্ছে। কি বলছিস রে তুই ওগুলো, যে সুতপা ওর ভেরুকে মুখে চা ঢেলে দিবে, হ্যাঁ সুতপা ভেরুকে যা বলবে ভেরু তাই করবে। কেন কেন সুতপা যদি ভেরুকে যা কেন করবে না, কেন করবে না? আজকে স্বামী স্ত্রী, ঠিক আছে, আজকে স্বামী স্ত্রীর মিলনটা কোথা থেকে হয় বন্ধুরা? আজকে স্বামীর দুঃখ স্ত্রী বুঝবে, স্ত্রীর দুঃখ স্বামী বুঝবে, তাই না? সেটাই তো মহাব্বত, সেটাই তো মিলন, তাই না? কারণ সুতপার মধ্যে সুতপা আর সুতপার বরের মধ্যে মিলন, মানে সুতপার বর সুতপার দুঃখটা বুঝে, সুতপা সুতপার বরের দুঃখটা বুঝে, এটাই কিন্তু মিলন। কিন্তু এটাই ঢেবরি সহ্য করতে পারে না, ঢেবরি সহ্য করতে পারে না, ঢ্যামনা সহ্য করতে পারে না। শোন ঢেবরি, একটা কথা বলছি, কথাটা হলো যে যদি গোলাম হয়ে থাকে না, তাহলে ঢ্যামনা তোর যে প্রিয় দাদা, আগে বলেছিস পচা গলা নিয়ে সবার ঘরে ঘরে ঢুকতো, আগে বলেছিস না? হ্যাঁ, আগে যখন বলেছিস, এই এখন তো প্রিয় ভাই হয়ে গেছে, প্রিয় সুরুদের তোর ভাই হয়ে গেছে ঢ্যামনা, ঠিক আছে। তা যাই হোক, এই যদি গোলাম হয়ে থাকে, চাকর হয়ে থাকে, বোর যদি চাকর হয়ে থাকে, তাহলে ঢ্যামনার বোর, ঢ্যামনা হলো বোর চাকর, বুঝেছিস? এখন তো বলবি না, আগে বলেছিস, আগে বলেছিস, কিন্তু এখন তো তুই আর বলবি না এগুলো কথা, বুঝেছিস? ঢেবরি তোর চোখে না মনে হয় কি ই ঢুকে দেবো, বুঝেছিস? ঢুকে তোর চোখ কানা করে দেবো। তুই চোখে দেখিস না যে সুতপা পূজা পার্বণ সবই করছে, সবই দেখাচ্ছে? তুই কতদিন দেখাচ্ছিস? তুই দেখিয়েছিস? তুই বলতে পারবি তুই একদিনও পূজা দেখিয়েছিস? তুই তো শুধু বসে পড়িস। আচ্ছা, সুতপার একটা চোখের মধ্যে বসে পড়ে ভিডিও করতে, আবারও তো বলছি তুই কানি, সত্যি তুই কানি, তুই অন্ধ, বুঝেছিস? তুই এটা দেখতে পারিস না যে খাটের মধ্যে বসে ভিডিও করে, খাটের মধ্যে বসে বসে ভিডিও করে। কারণ সুতপারও কিন্তু ক্ষমতা আছে, সুতপা যা ইনকাম করে না, ওরও কিন্তু একটা চেয়ার কেনার ক্ষমতা আছে। দরকার কি, দরকার কি? হ্যাঁ, তোর যদি মুরাদ থাকে, তোর দম, তোর এত টাকা আছে, তোর পয়সা আছে, তুইও চেয়ার কিনে তুই ভিডিও কর, তুইও চেয়ার কিন, তুইও চেয়ার কিনে ভিডিও কর। হ্যাঁ, আচ্ছা শুনো বন্ধুরা, এখন একটা কথা বলছি। কথাটা হলো যে এই ঢেবরি ওই ম্যান্ডিকে, দুচ্চরিত্রা ম্যান্ডি, আর নেকার ষষ্ঠী, ভাজা মাছ উল্টাতে পারে না, ঠিক আছে? যে কিছুদিন আগে সুতপা তাকে দয়া করেছিল, তার অসহায় অসহায়ের মধ্যে তখন ও দাঁড়িয়েছিল, যখন ওর পাশে কেউ ছিল না তখন সুতপা পাশে ছিল, এখন সুতপাকে বাজ দিচ্ছে, ঠিক আছে? ওই ম্যান্ডির মতো দুচ্চরিত্রা মহিলা। এই ঢেবরি, এই ম্যান্ডির মতো দুচ্চরিত্রা মহিলাকে তুই কতটা নোংরা কথা বলেছিস তুই কি ভুলে গেছিস? এখন সতী সাবিত্রী হয়ে গেছে ম্যান্ডি, তাই না? সতী সাবিত্রী হয়ে গেছে ম্যান্ডি। ম্যান্ডি কিছুই জানে না, ম্যান্ডি কিচ্ছু জানে না, সব দোষ সুতপার, তাই না? যখন ম্যান্ডি পরকিয়া করেছিল তখন তুই কেন ম্যান্ডিকে খারাপ কথা বলেছিস? কেন খারাপ কথা বলেছিস? ও মানে গিরগিটির মতো রং বদলাস, হ্যাঁ গিরগিটি যেমন রং বদলাস তেমন গিরগিটির মতো রং বদলাস, লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ ঢেবরি, এই জায়গায় এসে ঢেবরিগিরি করতে, শালি লজ্জা ছাড়া মহিলা কোথাকার। একটু বিবেক রাখ, বিবেচনা রাখ, বুঝেছিস? বয়সের ফারাকটা দেখ যে আমারও বয়স হয়েছে, ঠিক আছে? বয়সের ফারাকটা দেখ। আর এত নির্লজ্জ মহিলা, এতটা নির্লজ্জ মহিলা, কি বলবো বন্ধুরা, মুখের ভাষা যে এত নোংরা, এত নোংরা, আমি একটা জিনিস বুঝতে পারি না, তুই কিভাবে মুখ দেখাস, তুই কিভাবে মুখ দেখাস? হ্যাঁ তোর মুখ দেখাতে তোর লজ্জা করে না? তোর মুখের ভাষা যে এত খিস্তি, তুই দেখতে যেমন ওই বাদরের মতো তেমন তোর মুখের ভাষাও ওরকমই, বুঝেছিস? মুখের ভাষাও ওরকমই। তুই সুতপার সাথে লড়তে যা, হ্যাঁ আজকে সুতপাকে নিয়ে তোর আজকে খেতে হচ্ছে, সুতপার জন্যই তোর আজকে ইনকাম করে খেতে হচ্ছে। আজকে সুতপাকে নিয়ে কন্টেন্ট করা বাদ দে, তখন দেখবো তোর কত ধানে কত চাল। আর সুতপা তোকে কয়টা নিয়ে কন্টেন্ট, তোকে নিয়ে কটা কন্টেন্ট করেছে? তোকে নিয়ে তুই বলতে পারবি তোকে নিয়ে এখনো কন্টেন্ট করেছে কিনা? আমার তো মনে পড়ছে না, আমার মনে পড়ছে না, কারণ তুই একটা এমন অপয়া, তোকে নিয়ে কেউ কন্টেন্ট করতে চায় না, কারণ তুই একটা ঢেবরি যে ঢেবরি, বুঝেছিস? ঢেবরি যে ঢেবরি, তোকে নিয়ে কেউ কন্টেন্ট করতে চায় না, তাও করতে হয়, বাধ্য হয়ে করতে লাগে, কারণ তুই অতিরিক্ত করছিস, ঠিক আছে? অতিরিক্ত করছিস, অতিরিক্ত করাটা না বন্ধ কর, বন্ধ কর, বুঝেছিস? হ্যাঁ খুব লজিক মারাস, খুব লজিক মারাস, তোর লজিক তোর ওখানে গুজে রাখ, বুঝেছিস ঢেবরি? তোর লজিক তোর ওখানে গুজে রাখ। অসভ্য মার্কা মহিলা, এত বড় বড় চশমা দিয়ে কি দেখিস তাহলে? গোপু সেবা করে না সুতপা, গোপু সেবা করে না, তুই দেখতে পারিস না? অন্ধ তো, তুই দেখবি কি করে? তুই তো অন্ধ, তুই দেখবি কি করে? তুই তো কানি, তুই তো চোখে দেখিস না, বুঝেছিস? এই জন্য দেখ দেখিয়ে দিলাম যে সুতপা গোপু সেবা প্রতিদিন করে, ঠিক আছে? অনেক তো বলেছিস, অনেক তো বলেছিস যে গোপু সেবা করতে পারবে না, হ্যান করতে পারবে না, ত্যান করতে পারবে না, এখন চোখ দিয়ে দাবিয়ে দেখ, ওই জন্যই তুলে ধরেছি। ঠিক আছে বন্ধুরা, যাই হোক ভিডিও বেশি বড় করবো না, ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।